নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ হচ্ছে মঙ্গলবার, সকাল এখন 5টা বাজতে 10 মিনিট মতো বাকি, আর আমাদের ক্যাব বুক করা ছিল আর আমরা ক্যাবে উঠে পড়েছি। আপনারা তো সকলেই প্রায় জানেনই আমরা আজ যাচ্ছি ইউরোপ ট্রিপে।
ঘুম ঘুম চোখ দেখো আমাদের দুজনেরই।
তো হবেই, রাত্রিবেলা খুবই কম হয়েছে না, 3-4 ঘন্টাই ঘুম হয়েছে, তাও হয়নি প্রায়।
এখন 5টা মতো বাজে, 5টা 5-7 বাজে, আর আমরা সবে বেরিয়েই একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি। আমরা এখন এই ইস্টহামে এসে দাঁড়িয়েছি বাস স্ট্যান্ডে, যেখান থেকে আমাদের বাস পিক আপ করবে, তো ওখানে এসেই দাঁড়িয়েছি। আর এখন 6টা 10 মতো বাজে, খুব ঠান্ডা লাগছে। আমরা বাড়ির থেকে বেরিয়েই তো একদম ক্যাবে উঠে গেছি, তখন ঠান্ডাটা বুঝতে পারিনি, আর এখন এখানে এসে দাঁড়িয়েছি তো পুরো কনকন করে কাঁপছি যেন। মানে গাড়ির মধ্যে ছিল 22 ডিগ্রি, আর নামার পরে দেখি 3 ডিগ্রি। তো এতটা ডিফারেন্স না, মানে শরীরও নিতে পারে না।
এখন ওই 6টা 25 মতো বাজে, 6টা 30-এ আমাদের টাইম ছিল। আর এই যে আমাদের বাহন আমাদেরকে নিতে চলে এসছে। নেক্সট 6টা দিন আমাদের এই বাহনের মাধ্যমেই এ প্রান্ত থেকে ও প্রান্ত, এ দেশ থেকে ও দেশ কিন্তু ঘুরতে হবে। আমরা বাসে উঠে পড়েছি। আর হ্যাঁ, এবার বলি, আমরা যাচ্ছি ট্রাভেল এজেন্সির সাথে। আর ইউকের সবচেয়ে ভালো ভালো 3টে ট্রাভেল এজেন্সির মধ্যে এই ট্রাভেল এজেন্সিটা কিন্তু পড়ে, স্টার ট্যুরস। বেশ অনেকক্ষণ বাস জার্নি করে চলে এসেছি বেলজিয়ামে। আর বেলজিয়ামে এসেই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ঢুকেছি এখন খাওয়া দাওয়া করতে।
এখন আমরা ব্রুসেলে আছি, বেলজিয়ামে। আর এখানে দাঁড়ানো হয়েছিল অনেকক্ষণ বাস জার্নি করার পরে। এখানে আর কি ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হলো। এখন খুব ভালো খাওয়া দাওয়া ছিল। আর অনেক সকালে বেরিয়েছি, আর খিদেও প্রচণ্ড পরিমাণে পেয়েছিল। বেশ খুব পেট ভরে তৃপ্তি সহকারে খেয়েছি। বেশ অনেক রকম আইটেম ছিল বুফে। আর তোমার কেমন লাগলো?
ভালোই ছিল। এখানে এসে যে এত সুন্দর ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া যাবে বুঝতে পারিনি। ভালো ছিল খাওয়া দাওয়া।
ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো ছিল কত বড় করে।
আর খিদেটাও তো প্রচণ্ড পেয়েছিল, ওই জন্য খেতেও ভালো লাগছিল।
হ্যাঁ সত্যি, এটা এটা একদম পাতি কথা। খাবারে ছিল হচ্ছে পনির, চিকেন, তারপরে দই, ভাত, ডাল, একটা আলু মটরের তরকারি, খুব সুন্দর, মানে নর্মাল একদম, অনেক কিছু খাবার ছিল তাও না।
আলু মটরের তরকারি,
তারপরে হ্যাঁ, তারপরে নান ছিল।
হোয়াইট রাইস, নান।
সব মিলিয়ে খাওয়া দাওয়াটা বেশ ভালোই ছিল, আর খিদেটা প্রচণ্ড পরিমাণে পেয়েছিল, যেন আরও ভালো লেগে গেছে। আর আজকে থেকে জার্নি স্টার্ট হলো, এই প্রথম মিল আমাদের ছিল এটাই, ভালো লাগলো। আর এখন যাব আমরা বেলজিয়ামে, কোথায় যেন যাব?
অটোমেনিয়াম।
অটোমেনিয়াম। আমি যাইনি, ও গেছে, ওই জন্য জানে। আর দেখা যাক কেমন লাগে।
খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের বাসে ওঠার পালা। আবার কিন্তু বেশ অনেকক্ষণ জার্নি।
অনেকক্ষণ বাস জার্নি, তার জন্য এখন আমরা ভাবলাম একটু রেস্ট নিই। এখন পুরো টানা 6 ঘন্টা জার্নি আছে, 3 ঘন্টা পর একবার দাঁড়াবে বলেই দিয়েছে, কারণ টানা সবে আমরা খেলাম ঠেলাম তো অনেকক্ষণ ব্রেকে ছিলাম। আর এখন আবার 3 ঘন্টা পর দাঁড়াবে, তো ভাবলাম 3 ঘন্টা তো জার্নি করতে হবে, যদি একটু ঘুমাই ঠুমাই, এটা যেমন এনেইছি তাহলে এটাতে একটু ঘুমিয়ে নিই। যদিও এখন ঘুম আসছে না, একটা সিনেমা চালিয়েছে বজরঙ্গি ভাইজান, তো ওটাই একটু দেখছিলাম, সবাই চালিয়েছে। আর শহরটা এত সুন্দর, খুব সাজানো গোছানো, মানে আমার তো লন্ডনের থেকেও বেশি সাজানো গোছানো লাগছে শহরটা। খুব সুন্দর শহরটা, ছোট্ট শহর কিন্তু খুব সুন্দর। তো বেশ ভাল লাগছে। আর দেখি এখন ঘুমাই কি না জানি না, ঘুম আসলে ঘুমিয়ে যাব, ঘুম না আসলে ঘুমাবো না, এই হচ্ছে ব্যাপার।
এখন আমরা চলে এসেছি বেলজিয়ামের ব্রুসেলে, আর এই জায়গাটার নাম হচ্ছে অ্যাটোমিয়াম।
এই অ্যাটোমিয়ামটা একটা 102 মিটার লম্বা স্ট্রাকচার, যেটা তৈরি করা হয়েছিল 1958 সালে ব্রুসেলস ওয়ার্ল্ড ফেয়ারে। এটা যেটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি একটা অ্যাটমের স্ট্রাকচার, বেসিক্যালি আয়রন ক্রিস্টালের স্ট্রাকচার। সেটাকেই বিলিয়ন টাইমস ম্যাগনিফাইড করে এখানে ওরমভাবেই রিপ্রেজেন্ট করা হয়েছে। এটাই মেন একটা ট্যুরিস্ট স্পট এই বেলজিয়ামের মধ্যে, যে ব্রুসেলসে, সেখানে অনেকেই দেখতে আসে প্রতি বছর। চলো আমরাও দেখে আসি।
এবার তাহলে এই জায়গাটাই ঘুরে নেওয়ার পালা। আমাদের যিনি ট্যুর গাইড ছিলেন তিনি এত সুন্দর করে আমাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছিলেন, খুব ভালো লাগছিল সেগুলো জানতে আর বুঝতে। সামনে থেকে এতই সুন্দর লাগছিল, মাথা উঁচু করে দেখতে হচ্ছিল। আর এবার আমাদের বাসে উঠে ফ্রান্স যাওয়ার পালা। বেলজিয়ামকে আমরা ছোট্ট করে দেখলাম, কিন্তু যেইটুকুনি দেখলাম সেইটুকুনি কিন্তু বেশ ভালো লাগলো। আর বাসে যেতে যেতে চারিপাশটা শহরটা এত সুন্দর সাজানো গোছানো লাগছিল, আর প্রত্যেকটা বাড়ি দেখুন এরকম একটা অন্য রকম স্টাইল। বেলজিয়াম কিন্তু খুব ছোট একটা জায়গা, কিন্তু শহরের প্রত্যেকটা কোনা কোনা খুব সুন্দর।
আমরা হয়তো প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখতে পারিনি, কিন্তু জয়টুকুনি ঘুরলাম, শহরের আনাচে কানাচে কিছু কিছু জায়গা ঘুরলাম, সেগুলো আমাদের ভীষণ সুন্দর লাগলো। আর রাস্তা দিয়ে যেতে যেতে প্রচুর পরিমাণে এরকম ঝর্ণা দেখতে পাচ্ছিলাম, চারিদিকে সৌন্দর্য যেন কোনায় কোনায় লুকিয়ে আছে। আর এখন বাসে করে আমরা দুজন মিলে যাচ্ছি। বাসে জার্নি করতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু যখনই বেশ অনেকক্ষণের লম্বা সফর হয় তখন একটু একটু আবার টায়ার্ডও লাগে। আর
এখন 6:40 মতো বাজে, আর এখন আমরা লাক্সেমবার্গে ঢুকছি, ঢুকিনি এখনো। টানা 3 থেকে 3 ঘন্টা 10-15 মিনিট পুরো বাস জার্নি করলাম। কোমর টোমর প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে, মানে এতক্ষণ বসে থাকাটাও কিন্তু একটা চাপের ব্যাপার, মানে আমার তো লাগছে। তো এই আর কি, এখন নামলাম, একটু ব্রেক দিয়েছে, 30 মিনিটের একটা ব্রেক আছে। এইটা একটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সাথেই তো মানে রেস্টরুম, তারপরে কিছু চা কফি খাওয়ার জন্য ব্যবস্থা থাকে, তো এই আর কি। আর এরপরে আরও 2 ঘন্টা 35 মিনিট, তাই না?
2 ঘন্টা 45 মিনিট।
2 ঘন্টা 35 মিনিট জার্নি আছে, তারপরে আমরা অ্যাটলিস্ট হোটেলে পৌঁছাবো। আজকের দিনটা মানে বেশিটাই বাসে বাসেই কেটে গেল, আর শুধুমাত্র বেলজিয়ামে একটা জায়গায় আমরা দেখেছি, আর একটা জায়গা বাস থেকে আর কি দর্শন করেছি আর কি। তো আজকে ট্যুর ইটানারিতে এটাই ছিল, আর তাই হয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর যাই তাহলে এখন একটু চা কফি খেয়ে আসি, আর একটুখানি হাঁটাহাঁটি করে নিই, কেননা বসে বসেও পা ব্যথা হয়ে গেছে।
বসে বসে পা ব্যথা হয়ে যাচ্ছে
মানে বসে থাকাটাও একটা চাপের ব্যাপার না?
অনেকক্ষণে না,
যারা মানে মানে যেই ড্রাইভারটা বাস চালাচ্ছেন তার তো তাহলে আরোই কষ্ট বলো, প্রচুর কষ্ট
তারপরে কিন্তু ওদের আসলে অভ্যেস থাকে, আমাদের তো এতক্ষণের অভ্যেস থাকে না। আর এই জন্যই ওদের ব্রেকটাও নিতে হয়, ওদের খুব ইম্পর্টেন্ট ব্রেক নেওয়াটা।
সত্যি। মানে বসে থেকে থেকে আমি ভাবছি কখন নামাবে কখন নামাবে। আমরা খেয়েছি, আমাদের খাওয়াতে কোনো প্রবলেম হচ্ছে না, কারণ আমরা অনেক খাবার টাবার এনেছি, সাফিসিয়েন্ট খাবারও এনেছি, অনেকবারই টুকটাক এটা ওটা খেয়েছি, আর হোটেলে তো খেলামই দুপুরবেলা, তো আমার খিদের জন্য কোনো রকম কোনো প্রবলেম হয়নি আমাদের দুজনেরই। কিন্তু আর অত বসে থাকাটা ভালো লাগছিল না। বা এখানে একটা বার্গার কিং আছে, তো চলুন আপনাদের এই জায়গাটা একবার দেখি।
হুম।
এই যে একটা ক্যাফে আছে, চলো ক্যাফেতে যাই, বার্গার কিং এ খাবো না এখন।
বার্গার কিং এ এটা পেয়ে যাবো হয়তো।
এখন একটু কফি খেয়ে নেওয়ার পালা। আর ওই যে বললামই অনেকক্ষণ বসে থেকে ঘুমও প্রচণ্ড পাচ্ছিল, আর এখন কফিটা খেয়ে কিন্তু বেশ রিফ্রেশ লাগছে মুডটা আর শরীরটাও।
Black Forest in the morning. It's going to be an hour and 45 minutes roughly, with no traffic. And we'll visit this beautiful town of Titisee. Yeah, lunch is also going to be over there. So then post lunch will be.
Finally আমরা চলে এসেছি এখন হোটেলে, কত ঘন্টা জার্নির পরে?
9:58, 15 ঘন্টার বেশি, 15.5 ঘন্টা হয়ে গেল বাড়ি থেকে বেরিয়েছি। না, বাড়ি থেকে বেরিয়েছি না, হোটেল মানে 15.5 ঘন্টা হয়ে গেল। তাহলে
15 ঘন্টা, 15.5 ঘন্টা জার্নি করে এখন আমরা অ্যাট লাস্ট হোটেলে ঢুকছি। প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, মানে বাসে বসে থাকাও একটা কষ্টকর ব্যাপার আজ বুঝলাম। মানে আগেও আমরা এরকম জার্নি করেছি বাসে, কিন্তু এত কষ্ট হয়নি, জানি না কেন আজ। মানে কালকে রাত্রেবেলা ঘুম হয়নি তো, সেই অনেক রাতে উঠেছি, 3:30-র সময় উঠেছি, আর সেই বাস ধরেছি একদম ভোর সকালে। তার আগে বাড়ির থেকে বেরিয়েছি, 1 ঘন্টা জার্নি করে আমরা তারপরে বাস ধরেছি। তো সব মিলিয়ে প্রচুর টায়ার্ড হয়ে গেছি, মানে বসে থাকতে থাকতে টায়ার্ড হয়ে গেছি বলো।
4:50-এ বাড়ি থেকে বেরিয়েছি, এখন রাত্রি 9টা, রাত্রি 10টা বাজে।
হ্যাঁ, তো দেখা যাক হোটেলটা কেমন হয়। সব হোটেলই নাকি 4 স্টার হোটেল,
হ্যাঁ, আশা করা যাচ্ছে ভালোই হবে, দেখা যাক, চলো ঢুকে যাই ভিতরে।
তো দেখা যাক।
সারাদিনের পরে
সারাদিন পর এই যে আমরা এখন হোটেলে এলাম, লিফটে আছি, এখন ঘরে যাচ্ছি।
চলো।
মুখটা দেখে পুরো টায়ার্ড লাগছে দেখো। দেখা যাক কেমন রুমটা। 139। কেমন রুমটা?
রুমটা ভালো, চলে এসো।
ও মা গো, কি সুন্দর গন্ধ তো, বাহ, ঠিকঠাক এক রাতের জন্য, এর থেকে আর কি।
হ্যাঁ, এক রাতের জন্য যথেষ্ট বড় সাইজ এবং
হ্যাঁ দেখি এটা ব্যালকনিটা।
বাইরে খুললেই বাসটা দেখা যাবে, কিছু
ও না, ব্যালকনি আছে বলতে ওই একটা জানলা আছে,
না, না, এটা খোলা যাবে না, এটা খোলা যায় না।
গ্রাউন্ড ফ্লোরেই এটা।
হুম,
যাকে এক রাতের জন্য এটা
এক রাতের জন্য এটাই জায়গা আমাদের।
আমাদের জায়গা।
রুমে গিয়ে ব্যাগপত্রটা রেখে আর একটু হাত মুখটা ধুয়েই চলে এসেছি এখন আমরা এই হোটেলেরই খাওয়ার জায়গায়।
খাবারগুলোর টেস্ট কিন্তু ভীষণ সুন্দর, খেয়ে দেখো। আমার অলরেডি অনেকটাই হয়ে গেছে।
হুম, শুরু করি এবার।
হ্যাঁ, একটুখানি তোলো, কি কি আছে দেখিয়ে দিই একবার।
আরও অনেক কিছু আছে, আমি সব কিছু নেইনি।
হ্যাঁ, আরও তো অনেক কিছু আছে, চানা টানা আছে, এই যে এই আইটেমটা আছে তুমি নাওনি, রায়তা আছে, রাজমা আছে, ওই যে ওই জায়গাতে বুফেগুলো লাগানো আছে, সবাই ওখান থেকে নিয়ে ঠিয়ে নিচ্ছে।
রায়তা, ওই রাজমা আছে, রাজমা রাজমা রায়তা আছে, ওটা নেইনি।
আমি অলরেডি নিয়ে বসে পড়েছিলাম, খাওয়া টাওয়া শুরুও করে দিয়েছিলাম, আর এখন ও এসে খাওয়াটা স্টার্ট করলো। তো এখন রাত 12:18 বাজে, আর এই জাস্ট আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে, ফ্রেশ না, পুরো স্নান টান করে প্রপার এসে বসলাম, আর এরপরেই ঘুমাবো। তবে হ্যাঁ, আমার মনে হলো সারাটা দিন আজকে কেমন কাটলো ছোট্ট করে একটু বলি। তবে হ্যাঁ, খুব বিশাল কিছু ভিডিও করিনি আমি খুব ভালো করে এক্সপ্লোর করতে চেয়েছি নিজের চোখে। ভিডিও সবসময় করলে কি নিজের চোখে সত্যি কথা একটু হলেও কম দেখা যায়, তো আমি দুটোই করার চেষ্টা করেছি, নিজের চোখে দেখাটাও ভালো করে দেখেছি আর ভিডিও করেছি অনেকই। তো আজকে দিনটা বেশ ভালো কাটলো সব মিলিয়ে, সকালবেলা ওঠার থেকে এই এতক্ষণ অবধি প্রচুর বাস জার্নি ছিল, আমি আগেও বললাম। তবে হ্যাঁ, মানে এত দূর আমি কোচের মাধ্যমেই আসছি, আমি জেনেই আসছি বাসে করেই পুরো ট্রিপটা, তো জার্নি তো হবে অবভিয়াসলি, কিন্তু তাও সব মিলিয়ে খুব ভালো কাটলো। প্রথম দিন আমি এই মানে ইন্ডিয়া পরে আমি ইউকে এসেছি, ইউকের পরে আমি আর একটা দেশে এলাম, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগলো। তবে হ্যাঁ, বেলজিয়ামে আমরা খুব বিশাল কিছু দেখিনি, আমরা দুটো জায়গায় দেখেছি বেলজিয়াম, তারপরে ডাইরেক্ট আর এখন আমরা লাক্সেমবার্গের একটা হোটেলে আছি। লাক্সেমবার্গ থেকে কালকে আমরা যাব ফার্স্ট সুইজারল্যান্ড, তো না ফার্স্ট যাব, হ্যাঁ মেবি জার্মানি যাব বললো, তখন আমি ভুলে গেছি। যাই হোক, প্রথম মনে হয় জার্মানি যাব কি সুইজারল্যান্ডই যাব, আমি কালকে সেটা সঠিকভাবে আপনাদের জেনে বলবো। মানে কালকেও সারাদিনটা সুইজারল্যান্ডের কিছু কভার করার কথা আছে, এটা জানি আমি। আর তারপরে কালকে সুইজারল্যান্ডেই স্টে করব, নাইট স্টে করব। এই হোটেলটা আমরা যেটা হলিডে ইন আর এখন আছি এই মুহূর্তে, এটা একটা রাতের জন্যই। কালকে আবার অন্য হোটেলে যাব সুইজারল্যান্ডে। তারপরে আমরা আবার আরেকটা, মানে আমরা মোট 4টে হোটেল স্টে করব। সব হোটেলগুলোতেই বেশিরভাগই এক এক দিন, আর একটা হোটেলে দুদিন, দুটো রাত আর কি স্টে করব। এই হচ্ছে ব্যাপার। আর সব মিলিয়ে দিনটা খুব ভালো কাটলো। বারজন যতবার বলবো ততবার হয়তো বলা কম হবে।
তো কালকেই মেন, মানে কালকে বলতে গেলে কাল থেকে লাস্টের দিন অবধি, লাস্টের দিনটাও মানে আমাদের যে কোচ আর কি, যিনি কোচ ছিলেন, কোচ গাইড যিনি ছিলেন, তিনি বারবারই বলছিলেন যে আজকের দিন আর লাস্টের দিন যেদিন আমরা বাড়ি যাব, এই দুটো দিনই মানে একটু বেশি পরিমাণ বাস জার্নিটা হবে। আর মাঝের এই পাঁচটা দিন, এই পাঁচটা দিন মোটামুটি মানে আমরা একটা স্পট যাব, আবার আরেকটা স্পটে যাব, এই করে করে বাস জার্নিটা তুলনামূলক কম হবে। তবে হ্যাঁ, আজকে প্রচুর বাস জার্নি হয়েছে, আমি আগেও বললাম 15.5 ঘন্টা আমরা প্রায় বাসে থেকেছি। আর খাওয়া দাওয়া তো আছে, সেই সময় বেরিয়ে ঠেরিয়েছি, মানে সব মিলিয়ে বলতে গেলে 2.5 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা আমরা নিচে মানে হাঁটা চলার মধ্যে ছিলাম। খাওয়া দাওয়া, মানে রেস্ট রুমে যাওয়ার জন্য বাস থামিয়েছিল দুবার করে। তারপরে আর কখন আর হয় পাসপোর্ট স্ট্যাম্পিং যখন করলাম তখন দুবার নেমেছি। এরকম মানে সব মিলিয়ে আমরা বাস থেকে নেবে হয়তো 2.5 ঘন্টা মতো ছিলাম। তাছাড়া পুরো 15.5 ঘন্টা আমরা বাসে জার্নি করেছি। সত্যি মানে একটু বেশি টায়ার্ড লাগছিল অতক্ষণ বাস জার্নি করার পর, মানে বসে থাকাও যে এত কষ্ট সেটা আজ বুঝলাম। আর যিনি চালাচ্ছিলেন ড্রাইভার, সত্যি আমরা বারবারই বলছিলাম যে তার কতটাই কষ্ট হয়, ঠিকই তাই। কিন্তু হ্যাঁ, ওদের হয়তো অভ্যাস হয়ে গেছে, ওনারা এরকম কয়েকদিন পরপরই সামার, পুরো সামার ভরি কয়েকদিন পরপরই এরকম ট্যুর করায়, আজকেই বলছিল। তো আজকের দিনটা এরকম ভীষণ সুন্দর কাটলো। কাল থেকে হয়তো আরও ভালো কাটবে। তো কাল থেকে আরও যা যা আপডেট হবে আপনাদের সাথে অবশ্যই তো শেয়ার করব। আর তো আজকের মতো এইটুকুনি ভিডিওটা, আর আজকের মতো শুভরাত্রি, আমরা এখনই ঘুমিয়ে পড়ব। আর চলুন আজকের মতো বাই বাই, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, নতুন দিনে দেখা হবে। সবাইকে শুভরাত্রি, সকলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই আজকের মতো।